তাদের কাছে যাও, দেখো কোনো প্রতিদান পাও কিনা। আল্লাহ হেফাজত করেন। হাদিসের একটা কিতাব আছে সহিহ ইবনে খুজাইমা, এই কিতাবের 2 নম্বর খণ্ড 140 নম্বর পৃষ্ঠা, হাদিসের মধ্যে আসছে, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বের হয়েছেন। বের হওয়ার পর মানুষকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস ইয়াকুম ওয়া শিরকাস সারাইর। নবীজি বললেন, হে লোক সকল, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। সাহাবীগণ বললেন, ওমা শিরকুস সারাইর ইয়া রাসূলুল্লাহ, হুজুর গোপন শিরিক কি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাসি ইলাইহি। কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজ সুন্দর করে এই নিয়তে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, মানুষ যেন তার নামাজ দেখে বলে বাবা কত সুন্দর নামাজ, এই নিয়তে যদি কেউ নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, নবীজি বলেন ফাযালিকা শিরকুস সারাইর, এটাই হলো গোপন শিরিক। বলেন নাউজুবিল্লাহ। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে, মানুষ যদি তার ইবাদতের প্রশংসা করে, হুজুর এটাও কি গোপন শিরিক হবে কিনা আপনার কাছে জানতে চাই। একজনে ইবাদত করে আল্লাহকে খুশি করার জন্য, মানুষ তার প্রশংসা করে ইবাদতের। ভাই বক্সের আওয়াজ একটু কমানো। এক ব্যক্তি ইবাদত করে আল্লাহর, মানুষ যদি তার ইবাদতের প্রশংসা করে, হুজুর এটাও কি শিরিক হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে আর মানুষ যদি প্রশংসা করে, এটা শিরিক হবে না। তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা হবে মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ। আপনি ইবাদত করলেন আল্লাহ, আল্লাহর ইবাদত করলেন, মানুষ আপনার ইবাদতের প্রশংসা যদি করে, এটা শিরিক হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে নগদ সুসংবাদ। তাহলে বলেন ইবাদত হবে কার? মানুষকে দেখানোর জন্য ইবাদত করা যাবে না। বলেন আমার সাথে, লোক দেখানো ইবাদত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর। লোক দেখানো ইবাদত দাজ্জালের চেয়েও ভয়ঙ্কর। হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুত তারগীব, এই কিতাবের 30 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, খরাজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল। নবীজি আমাদের কাছে আসলেন, আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম।